ভাইয়েরা আমার, হযরত উমর তো সাধারণ কোন ব্যক্তি ছিলেন না। যে উমর সম্পর্কে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে গিয়েছেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর। আল্লাহর রাসূল বলেন, আমার পরে যদি মহান আল্লাহ কাউকে নবী বানাইতো, যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন কাউকে নবীওয়ালা দায়িত্ব দিত, তাহলে আমার পরে হযরত উমরকে মহান আল্লাহ নবী বানায়া দিত। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন মুসলিম জাহানের খলিফা, তিনি খলিফা থাকা অবস্থায় ইসলামী আদালতে বিচার চলতেছে, হযরত উমর বিচার করতেছেন। ঠিক এমন সময় এক ব্যক্তি তার কলিজার টুকরা সন্তান নিয়ে হযরত উমরের সামনে উপস্থিত হয়েছে। ডাক দিয়া বলেন, ওগো মুসলিম জাহানের খলিফা, এই যে আমার সন্তান, এই সন্তান তার মা বাবার অধিকার আদায় করে না, মা বাবার হক আদায় করে না, মা বাবার সাথে ভালো ব্যবহার করে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, কিরে সন্তান, তোমার বাবা তোমার বিরুদ্ধে যে অভিযোগ করেছে, এই অভিযোগটা সত্য না মিথ্যা? এমনিতেই সন্তান তখন ডাক দিয়া বলেন, হুজুর, আমার বাবা আমার বিরুদ্ধে যে অভিযোগ করেছে, অভিযোগ সত্য, আমি আমার মা বাবার অধিকার আদায় করি না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো আশ্চর্য হয়ে গেলেন। আর আশ্চর্য হওয়ার কথা, যে উমর সম্পর্কে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে গিয়েছেন, আমার উমর যেই রাস্তা দিয়ে যায়, ওই রাস্তা দিয়ে মিস্টার ইবলিস শয়তান পর্যন্ত যাইতে ভয় পায়। উমর যে রাস্তা দিয়ে যায়, ওই রাস্তা দিয়ে শয়তানও যায় না। এমন বীরত্ববাদী, এমন সাহসী সাহাবী ছিলেন হযরত উমর। কিন্তু এই সন্তানের কি সাহস, হযরত উমরের সামনে দাঁড়ায় বলে, আমার বাবা আমার বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছে, অভিযোগ সত্য, আমি আমার মা বাবার অধিকার আদায় করি।
ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ডাক দিয়া বলেন, রে সন্তান, তাহলে তুমি প্রস্তুতি গ্রহণ করো, ইসলামী আদালতে তোমার বিচার করা হবে। তুমি কেন তোমার মা বাবার হক আদায় করো না? তুমি কেন তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করো না? এমনিতেই সন্তান তখন ডাক দিয়া বলেন, হুজুর, আমার বিচারটা আপনি কিছুক্ষণ পরে করেন, এর আগে আমার একটি প্রশ্নের জবাব দেন। আপনার ইসলাম কি শুধুমাত্র এই কথা বলেছে যে একটা সন্তান তার মা বাবার অধিকার আদায় করবে, আর মা বাবার কাছে কি সন্তানের কোনো পাওনা দাওনা নাই? এমনিতেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ডাক দিয়া বলেন, রে সন্তান, তুমি খুব সুন্দর একটি প্রশ্ন করেছ। আমার ইসলাম শুধুমাত্র এই কথা বলে নাই যে একটা সন্তান তার মা বাবার অধিকার আদায় করবে, বরং মা বাবার কাছেও সন্তানের কিছু পাওনা দাওনা আছে। যেই মা বাবা সন্তানের অধিকার আদায় করবে, সন্তানের হক আদায় করবে, ওই সন্তানের জন্য ফরজ হলো তার মা বাবার অধিকার আদায় করা। যেই মা বাবা সন্তানের অধিকার দিবে, সন্তানের হক আদায় করবে, ওই সন্তানের জন্য ফরজ হলো তার মা বাবার অধিকার দেওয়া। এবার মা বাবার কাছে সন্তানের কি কি পাওনা? মা বাবার কাছে সন্তানের অনেকগুলো পাওনা, এর মধ্যে উল্লেখযোগ্য পাওনা হলো তিনটি। জুড়ে বলেন, উল্লেখযোগ্য পাওনা কয়টি? তিনটি। মা বাবার কাছে এক নম্বর পাওনা হলো, আমি বাবা হিসাবে আমি যদি চাই যে আমার একটি ভালো সন্তান হোক, তাহলে আমি যাকে বিয়ে করব দেখতে হবে মেয়েটি দিনদার কিনা, পরহেজগার কিনা, আল্লাহওয়ালা কিনা, পর্দার সাথে চলাফেরা করে কিনা। এই গুণাগুণ দেখে যখন আমি একটা মেয়েকে বিয়ে করব, তখন তার কাছ থেকে যা পাওয়া যাবে সেটাও হবে আল্লাহওয়ালা, দিনদার, পরহেজগার। কারণ ফ্যাক্টরি যদি ভালো হয়, কোম্পানি যদি ভালো হয়, মাল অবশ্যই ভালো হয়। ভাইয়েরা আমার, আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, কেউ কেউ বলেছেন তিনি মায়ের গর্ভে থাকা অবস্থায় 18 পারা কোরআনের হাফেজ হয়ে গিয়েছেন। জুড়ে বলেন না আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির আম্মা মক্তবের হুজুরের কাছে নিয়ে গেলেন, হুজুর, আমার সন্তান আব্দুল কাদিরকে আপনি কোরআন শিক্ষা দেন। এমনিতেই মক্তবের হুজুর বড় পীর আব্দুল কাদির জিলানী রাহমাতুল্লাহ আলাইহিকে বলেন, বাবা, তুমি আমার সাথে বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বড় পীর আব্দুল কাদির জিলানী বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মক্তবের হুজুর ডাক দিয়ে বলেন, বাবা, তুমি আমার সাথে বলো বিসমিল্লাহির রহমানির রহিম। এমনিতেই বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মক্তবের হুজুর ডাক দিয়ে বলেন, আব্দুল কাদের, দেখা যায় তুমি সব কিছু পারো, তুমি তোমার আম্মার কাছে কতটুকু পড়েছ? এমনিতে আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, হুজুর, আমি আমার আম্মার কাছে কতটুকু পড়েছি, আপনি কি তা শুনতে চান? এমনিতেই বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি তিনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ থেকে শুরু করে একটানা 18 পারা কুরআন শরীফ শোনায়া দিয়েছেন। কারণ হলো বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহির আম্মা তিনি ছিলেন 18 পারা কোরআনের হাফেজা। মা যখন ওই সময় পাইতেন আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন, যখন ওই সময় পাইতেন আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মায়ের গর্ভে নেককার সন্তান দান করেছেন। এই জন্য আমি বাবা হিসাবে আমি যদি চাই যে আমার একটা ভালো সন্তান হোক, তাহলে আমি যাকে বিয়ে করব দেখতে হবে মেয়েটি দিনদার কিনা। এই হলো বাবার এক নম্বর দায়িত্ব। দুই নম্বর দায়িত্ব হলো, সন্তান যখন ভূমিষ্ঠ হবে তখন সন্তানের এমন একটি নাম রাখতে হবে যেই নামের দ্বারা বোঝা যায় সে একজন মুসলমানের সন্তান। কিন্তু বর্তমান সমাজে নাম শুনলে বোঝা যায় না সে যে মুসলমানের সন্তান।
ছেলে সন্তান জন্ম নিয়েছে, হুজুরের কাছে যায় না, মা বাবা দুইজন পরামর্শ করে নাম রেখে ফেলেছে। ও ছেলে হয়েছে, কি নাম রাখবো? ও ছেলের নাম তো বাবার সাথে মিলায় রাখতে হয়। ও বাবার নাম কি? ও বাবার নাম হলো রিঙ্কু, ছেলের নাম রাখো ফিঙ্কু। এই হলো আজকে আমাদের সমাজের অবস্থা। আজকে সমাজের নামের সাথে নাম মিলায় রাখতে হবে, এই হলো অবস্থা। এক ব্যক্তির একটা ছেলে সন্তান জন্ম নিয়েছে, দৌড়ায়া হুজুরের কাছে গেলেন, হুজুর আমার সন্তানের সুন্দর একটা নাম রেখে দিন। হুজুর বলেন, আপনার সন্তানের নাম হলো আব্দুর রহমান। ওই লোকটা ডাক দিয়ে বলেন, না হুজুর, আমার আরো দুইটা ছেলে সন্তান আছে, তাদের সাথে নামটা মিলায় রেখে দিন। আরো দুই ছেলে সন্তানের নাম কি? ওই একজনের নাম হলো নারু, আর একজনের নাম হলো তার। হুজুর বলেন, তাহলে এই সন্তানের নাম রাখো গরু, কারণ মিলায় রাখতে গেলে তো গরুই রাখতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এই হলো আজকে আমাদের সমাজের অবস্থা। ভাইয়েরা আমার, হাকিমুল উম্মত আল্লামা তানভী রাহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন, মানুষের নামেরও একটি প্রভাব আছে। নাম যদি ভালো হয় তাহলে তাকে ভালোর দিকে নিয়ে যায়, আর নাম যদি মন্দ হয় তাহলে তাকে মন্দের দিকে নিয়ে যায়। এমনকি কোন কোন উলামায়ে কেরাম বলেছেন, কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন ঈসা পয়গাম্বরের মা মরিয়মকে ডাক দিবেন। কাকে? মরিয়মকে। ইয়া মরিয়ম। এমনিতেই দেখা যাবে গোটা পৃথিবীর যত মরিয়ম নামে মহিলা আছে সমস্ত মহিলারা উপস্থিত হয়ে যাবে। এমনিতেই মহান আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়া বলবেন, আমি তো একজন মরিয়মকে ডাক দিয়েছি, আমি তো ঈসা পয়গাম্বরের মা মরিয়মকে ডাক দিয়েছি, এত মরিয়ম কোথা থেকে? এমনিতেই গোটা পৃথিবীর সমস্ত মরিয়ম নামে মহিলারা তখন ডাক দিয়া বলবেন, ও প্রভু, মরিয়ম নাম ধরে যখন ডাক দিয়েছ, বুঝেছি আমি দাসীকে বুঝি ডাক দিয়েছ, আমি বান্দিকে বুঝি ডাক দিয়েছ, এই জন্য লাব্বাইক বলে সাড়া দিয়েছি। এমনিতে মহান আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়া বলবেন, রে দুনিয়ার মরিয়ম নামে মহিলারা, লক্ষ্য করে শুনো, আজকে কিয়ামতের কঠিন ময়দানে আমার আসল মরিয়মের সঙ্গে যাদের নামটা মিলে গেল, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, আমার আসল মরিয়মের সঙ্গে তোমরাও জান্নাতের ভিতরে চলে যাও। এই জন্য যদি প্রতিটি সন্তানের কানে পৌঁছানো যেত, তাহলে ওই সন্তান কোনোদিন তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখত। কোরআনে কারিম প্রতিটি মুসলিম সন্তানের জন্য একটি বাজেট করেছেন। সেই বাজেট থেকে একটা সন্তান যা ইনকাম করবে তার একটা অংশ তার বাবার জন্য খরচ করবে, তার মায়ের জন্য খরচ করবে, সেটা আমার কোরআন বলেছে। কিন্তু আজকে সমাজের মধ্যে দেখতে হয় সন্তান লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, অথচ মা অসুস্থ, হাঁপানি, নানান রোগ তাকে আক্রান্ত করে ফেলেছে, ঔষধের টাকাটা সন্তান দেয় না। ওই সন্তান কোনোদিন রবের সান্নিধ্য পেতে পারে না, রবের মুলাকাত পেতে পারে। বলে হুজুর কোথায় পেয়েছেন এটা? তিরমিজি শরীফের হাদিস খুলেন, রাসূলুল্লাহ বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহ রাসূল বলেছেন, যার প্রতি তার মা বাবা সন্তুষ্ট, তার প্রতি আরশের মালিক মহান আল্লাহ সন্তুষ্ট। আর যার প্রতি তার মা বাবা অসন্তুষ্ট, তার প্রতি আরশের মালিক মহান আল্লাহ অসন্তুষ্ট। এটা বোঝানোর জন্য আপনাদেরকে বুখারীর একটি হাদিস শুনুন, 1206 নম্বর হাদিস। বনি ইসরাইলের মধ্যে একজন আবেদ ব্যক্তি ছিল, যার নাম ছিল জুরাইজ। অনেক বড় আবেদ, নফল নামাজে আছেন, নফল ইবাদতে আছেন। ঠিক এমন সময় মা ডাকতে আরম্ভ করে দিলেন, জুরাইজ। জুরাইজ মনে মনে চিন্তা করেন, একদিকে আমি নামাজে আছি, আরেকদিকে আমার মা ডাকতেছে, জবাব দিব কি দিব না। তিনি সন্দেহের মধ্যে পড়ে গেলেন। মা আবার ডাক দিলেন জুরাইজ, কিন্তু জবাব দিলেন না। আবার ডাক দিলেন জুরাইজ, কিন্তু জবাব দিলেন না। এবার মা রাগান্বিত হইয়া জুরাইজের নামে বদদোয়া করলেন। কি বদদোয়া? বেশ্যা মহিলার চেহারা না দেখে জুরাইজ তোমার যেন মৃত্যু না হয়। ওই বদদোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে। ভাইয়েরা আমার, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। কিছুদিন পরে দেখা গেল এলাকার মধ্যে একজন বেশ্যা মহিলা কুলের মধ্যে একটি বাচ্চা নিয়ে উপস্থিত হয়েছে। লোকেরা জিজ্ঞাসা করেন, কে?
এমনিতে ওই বেশ্যা মহিলা ডাক দিয়া বলেন, এটা হলো জুরাইজের সন্তান। এলাকার মানুষেরা সকলে হতভম্ব হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। আমরা জুরাইজকে এত বড় আল্লাহর ওলি জানি, আর জুরাইজ গোপনে গোপনে এত বড় জঘন্য কাজ করতে পারল। এই জন্য এলাকার মানুষেরা রাগান্বিত হইয়া জুরাইজের খানকা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিল। ভাইয়েরা আমার, এই সংবাদটা যখন মার কাছে গিয়ে পৌঁছে গেল, পৃথিবীর প্রত্যেকটা মা তো এমন, সন্তান যদি কোনো বিপদে পড়ে যায় তাহলে ওই সন্তানের জন্য দোয়া করতে মা একটা সেকেন্ডও দেরি করেন না। জুরাইজের মা এবার মহান আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, প্রভু গো, বুঝতে পারি নাই আমার সন্তান জুরাইজের জন্য আমি বদদোয়া করেছিলাম, আল্লাহ আমার সন্তান আজকে বহু বড় বিপদের মধ্যে পড়ে গিয়েছে, আল্লাহ আমার সন্তানকে তুমি এই বিপদ থেকে উদ্ধার করে দাও। মা যখন মুক্তির দোয়া করেছে, ওই দোয়াটাও মহান আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে। জুরাইজ কোথায় থেকে এসে এলাকার মানুষের সঙ্গে কোনো কথা বললেন না, ওই বেশ্যা মহিলার সঙ্গে কোনো কথা বললেন না, সরাসরি দুধের বাচ্চার সঙ্গে কথা বলতে আরম্ভ করে দিলেন। জোরে বলেন না আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ডাক দিয়া বলেন, রে বাচ্চা বল, তোর আব্বা আমি না অন্য কেউ? এমনিতে দুধের বাচ্চা তখন ডাক দিয়া বলেন, ও জুরাইজ, তুমি আমার আব্বু নয়, আমার আব্বু হলো এমুক রাখাল, আমার মা তোমার উপর মিথ্যাচার করছে, মিথ্যাচার করছে, মিথ্যা অপবাদ দিচ্ছে। এমনিতেই সমাজের সমস্ত মানুষের কাছে প্রকাশ হয়ে গেল জুরাইজ এই জঘন্য কাজ করতে পারে নাই। এমনিতেই সমাজের সমস্ত মানুষেরা ডাক দিয়া বলেন, ও জুরাইজ, বুঝতে পারি নাই তুমি যে এত বড় আল্লাহর ওলি, আমরা তো বুঝতে পারি নাই। ও জুরাইজ, তোমার খানকাটা ভেঙ্গে আমরা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছি। ও জুরাইজ, তুমি যদি চাও তাহলে তোমার খানকাটাকে আমরা স্বর্ণ দিয়ে বানায় দিতে চাই। এমনিতেই জুরাইজ বলেন, না না, আগের মতো বানিয়ে দাও, যেন আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারি। মার বদদুয়া যেমন ভাবে তাকে বিপদে ফেলেছে, আবার মার নেক দোয়াই তাকে বিপদ থেকে উদ্ধার করেছে। এই জন্য আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল ডাক দিয়া বলে, উম্মতেরা রে, যারা মাকে পেয়েছ বাবাকে পেয়েছ, ভাগ্য বড় ভালো, কপাল বড় ভালো। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, রে উম্মতেরা শুনো, কোন ব্যক্তি যদি তার মা বাবার চেহারার দিকে মায়ার নজরে একবার তাকায়, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া ওই ব্যক্তির আমলনামায় একটি কবুল হজ এবং উমরা হজের সওয়াব আমার আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেন। আপনি হজ করলেন, কিন্তু আপনার নিয়ত সহি না, আপনার হজ কবুল হতে পারে নাও হতে পারে, কিন্তু মা বাবার চেহারার দিকে মায়ার নজরে একবার তাকাইলে মহান আল্লাহ রাব্বুল আলামিন একটি কবুল হজ এবং উমরা হজের সওয়াব লেখেন। ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কোন ব্যক্তি যদি 100 বার তার মা বাবার চেহারার দিকে মায়ার নজরে তাকায়, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিবেনি। এমনিতেই বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন ডাক দিয়া বলেন, রে সাহাবীরা শুনো, আমার আল্লাহর দরবারে তো কোনো জিনিসের অভাব নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোনো ব্যক্তি যদি 100 বারও তার মা বাবার চেহারার দিকে মায়ার নজরে তাকায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া তার আমলনামায় 100টি কবুল হজ এবং উমরা হজের সওয়াব মহান আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দিবেন। ভাইয়েরা আমার, এজন্য যারা মাকে পেয়েছেন, বাবাকে পেয়েছেন, মার সেবা করেন, মাকে সন্তুষ্ট করেন। ভাইয়েরা আমার, এবার প্রশ্ন হলো, দুনিয়ার জমিনে আপনার মাও আছে, বাবাও আছে, প্রথমে কার অধিকার দিবেন, কাকে বেশি ভালোবাসবেন? এই কথাও বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে গিয়েছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, দুনিয়ার জমিনে আমার মাও আছে, বাবাও আছে, প্রথমে কার অধিকার দিব? আল্লাহ রাসূল বললেন, উম্মুকা, তুমি তোমার মার অধিকার দিবা। সাহাবী দ্বিতীয়বার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার অধিকার দিব? আল্লাহ রাসূল বললেন, উম্মুকা, তুমি তোমার মার অধিকার দিবা। সাহাবী তৃতীয়বার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, তারপরে কার অধিকার দিব? আল্লাহ রাসূল বললেন, উম্মুকা, তুমি তোমার মার অধিকার দিবা। সাহাবী চতুর্থবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, তারপরে কার অধিকার দিব? আল্লাহ রাসূল বললেন, আবুকা, তুমি তোমার বাবার অধিকার দিবা। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিনি মার অধিকার দেওয়ার জন্য তিনবার বলেছেন, আর বাবার অধিকার দেওয়ার জন্য একবার বলেছেন। কেন বলেছেন? কারণ হলো, তুমি যখন পৃথিবীর জমিনে আগমন করেছো, তোমার মা তোমার জন্য অনেক কষ্ট স্বীকার করেছে। তুমি যখন দুনিয়াতে আগমন করেছো, মা বাঘিনী রক্তে রক্তাক্ত হয়ে গেল, বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেল। মার বান্ধবীরা এসে মার মাথার মধ্যে যখন পানি ঢাললো, এমনিতেই মার যখন হুঁশ ফেরত আসলো, এমনিতে আমার মা শুনে সন্তান হুয়া হুয়া বলে কান্না করে। এমনিতে আমার মা তখন ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষ রে, আমার বান্ধবীরা, দাও দাও দাও, আমার কলিজার টুকরা সন্তানকে আমার কুলের মধ্যে উঠায় দাও। এমনিতে মার বান্ধবীরা তখন ডেকে ডেকে বলেন, যেই সন্তান প্রসব করতে গিয়ে পৃথিবী থেকে তোমার যাওয়ার পালা এসে গেল, তুমি কি সেই সন্তানের কথা বলতে পারো নাই? এমনিতেই আমার মা তখন ডাক দিয়া বলেন, রে বান্ধবীরা শোনো, আমি যখন আমার কলিজার টুকরা সন্তানের কান্নার শব্দ শুনেছি, 10 মাস 10 দিন গর্ভে ধারণের কষ্ট সহ এই মুহূর্তে আমি মা সব কিছু ভুলে গিয়েছি। এই জন্য মা সন্তানের জন্য অনেক কষ্ট স্বীকার করেছে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, মার খেদমত করার জন্য তিনবার বলেছেন, আর বাবার খেদমত করার জন্য একবার বলেছেন। ভাইয়ারা আমার, শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে পছন্দনীয় আমল কোনটি? আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে সাহাবীরা শুনো, মহান আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল হলো ওয়াক্ত মতো নামাজ পড়া। আল্লাহ রাসূলকে দ্বিতীয়বার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, তারপরে মহান আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল কোনটি? আল্লাহ রাসূল বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এবার বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, মা বাবার 2 নম্বর দায়িত্ব হলো, সন্তান যখন ভূমিষ্ঠ হবে তখন সন্তানের এমন একটি নাম রাখতে হবে যেই নামের দ্বারা বোঝা যায় সে একজন মুসলমানের সন্তান। 3 নম্বর দায়িত্ব হল, সন্তান যখন উপযুক্ত হবে তখন সন্তানকে তুমি নুরানি মাদ্রাসায় ভর্তি করে দাও। যেই সন্তানটা কুরআন শিখবে, নবীর হাদিস শিখবে, আল্লাহর কসম করে বলি, এই সন্তান বড় হয়ে কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি আচরণ করবে না। ভাইয়েরা আমার, মনে করেন আপনার 3টি সন্তান আছে, একটি সন্তানকে ইঞ্জিনিয়ার বানাইলেন, আরেকটি সন্তানকে ডাক্তার বানাইলেন, আর ছোট সন্তানকে এই মাদ্রাসায় ভর্তি করে দিয়ে কোরআনের হাফেজ বানাইলেন। আপনার সাকরাতের সময় আপনার ইঞ্জিনিয়ার সন্তান কোনো কাজে লাগবে না, ডাক্তার সন্তান কোনো কাজে লাগবে না। আর আপনার কলিজার টুকরা সন্তান যদি আল্লাহর কোরআনের আলেম হতে পারে, আল্লাহর কোরআনের হাফেজ হতে পারে, সে যখন বসে বসে আপনার সাকরাতের সময় বসে বসে যখন আল্লাহর কোরআনের সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে আমার উম্মতেরা রে, সাকরাতি ব্যক্তির পাশে বসে বসে যখন আল্লাহর কোরআনের সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, ওই সূরা ইয়াসিন তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুর কষ্টটাকে আসান করে দেন।
ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আপনি এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেলেন, তখনও আপনার ইঞ্জিনিয়ার সন্তান কোনো কাজে লাগবে না, ডাক্তার সন্তান কোনো কাজে লাগবে না। মসজিদের ইমাম সাহেব আপনার জানাজার নামাজ পড়াইল, মসজিদের ইমাম সাহেবের অন্তরে কোনো ব্যথা নাই, কোনো দুঃখ নাই। কেন নাই? মসজিদের ইমাম সাহেব আর আপনার সাথে রক্তের কোনো সম্পর্ক নাই। আর আপনার কলিজার টুকরা সন্তান যদি আল্লাহর কোরআনের আলেম হতে পারে, আল্লাহর কোরআনের হাফেজ হতে পারে, সে যখন আপনার লাশটাকে নিয়ে যখন জানাজার নামাজে দাঁড়াবে, তখন আপনার যত স্মৃতি আছে সমস্ত স্মৃতিগুলো তার মাথার মধ্যে ভেসে উঠবে। সে মনে মনে চিন্তা করবেন, ও প্রভু, দুনিয়ার জমিনে আমার বাবা আমার জন্য কত কষ্ট স্বীকার করেছে। আমি যখন মাদ্রাসায় যাইতাম, আমার বাবা আমার পিছনে পিছনে যাইত। আবার যখন মাদ্রাসায় থেকে আসতাম, রাস্তার মধ্যে দাঁড়ায় থাকতো আমার বাবা আমাকে রিসিভ করে নেওয়ার জন্য। ও প্রভু, যেই বাবার বাড়ি দিয়ে আজকে আমি বাড়িওয়ালা, যেই বাবার ঘর দিয়ে আজকে আমি ঘরওয়ালা, ওই আদরের আব্বা তো পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে। আর জিন্দেগিতে কোনোদিন আমি আমার আব্বাকে দেখতে পারবো না। এই কথাগুলো যখন তার স্মরণ হয়ে যাবে, আর সে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করবে, জানাজার নামাজ পড়াইবে। আরশের মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, আমার বান্দা কেন রে জানাজার নামাজে দাঁড়াইয়া কেন রে চোখের পানি ছেড়ে দিয়ে কেন কান্না করে? এমনিতেই ফেরেশতারা তো কোনো ডাক দিয়া বলেন, ও প্রভু, জীবিত ব্যক্তির রক্ত মৃত ব্যক্তির শরীরে আল্লাহ রক্তের সম্পর্ক থাকার কারণে তার বাবার মহব্বতে, মায়ের মহব্বতে চোখের পানি ছেড়ে দিয়া কান্নাকাটি করে। এমনিতেই মহান আল্লাহ রাব্বুল আলামিন তো কোনো ডাক দিয়া বলেন, রে ফেরেশতারা, সাক্ষী থাকো, আমার যেই বান্দা।